বিজেপি ছেড়ে যুবদের তৃণমূলে যোগদানের হিড়িক ইটাহারে। রবিবার রাতে ইটাহার চৌরঙ্গি মোড় এলাকায় ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ইটাহার গ্রাম পঞ্চায়েতের সুরিয়াপাড়া বুথের প্রায় শতাধিক যুবক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে দলীয় তৃণমূলের পতাকা তুলে দেন বিধায়ক মোশরাফ হোসেন, ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, অঞ্চল সভাপতি খাজিমুদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা। মূলত হরিয়ানা, দিল্লি সহ বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপরে হেনস্থার প্রতিবাদে এবং বাংলাকে ভালোবেসে সুলিয়াপাড়ার শতাধিক যুবক ছেলেরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বলে দাবি ব্লক সভাপতি কার্তিক দাসের। পাশাপাশি দল ত্যাগীদের তৃণমূলের যথাযথ মর্যাদা দেওয়া হবে বলেও জানান তিনি।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপ কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
আজকে এই দল বদলটা কিভাবে হলো?
আজকে সুলিয়াপাড়া থেকে প্রায় 100 যুবক বিজেপি ছেড়ে আমাদের বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান করলো এবং বিজেপি আমাদের বিধায়কের উপস্থিতিতে এবং অঞ্চল আমাদের ইটাহার অঞ্চলের সভাপতি খাজিমুদ্দিন দার উপস্থিতিতে আজকে বিজেপি ছেড়ে 100 মতো বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করল।
কেন করলো তারা যোগদান, কি বলছে?
বিজেপির কোনো উন্নয়ন নেই এবং সর্বোপরি আজকে যে বাঙালিকে বাইরে হেনস্থা করা হচ্ছে অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে, হরিয়ানা, দিল্লির সমস্ত জায়গায়, তারই প্রতিবাদে আজকে যুবগোষ্ঠী আজকে জাগ্রত হয়েছে, তাদের চেতনা জেগেছে, বাংলার প্রতি তাদের যে একটা ভালোবাসা, তারই এটা ফলস্বরূপ আজকে তারা তৃণমূলে যোগদান করল।
কিভাবে কাজে লাগাবেন ওদেরকে?
আমরা শুধু দল করি না, তৃণমূল যা আমরা করি, আমরা সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে কাজ করি। সামাজিক যে কোনো উন্নয়ন কাজে তাদেরকে আমরা ব্যবহার করব। মানুষের সেবায়, সমাজ সেবায় তাদেরকে আমরা নানা রকমভাবে যে দিক দিয়ে হোক বিধায়কের পরামর্শে তাদেরকে আমরা সেই জায়গাগুলোতে তাদেরকে কাজ করাবো।
ইটাহার থেকে দীপক মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।